প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে থাকবে জিরো বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক হাঁসের খাবার বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যারা নতুন খামারি বা খামারি হবেন তাদের জন্য আজকের এই video. তা আপনারা যারা খামারি হবেন, খামারি হতে যাচ্ছেন, তারা অবশ্যই লক্ষ্য রাখবেন খাবার সুষম এবং সঠিকভাবে ভালো খাবার না দিলে আপনার হাঁসের বাচ্চাগুলো গ্রোথ হবে না, মানে বেড়ে উঠবে না। সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হয়ে যাবেন এবং ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যখন একজন খামারি, নতুন খামারি যারা হবেন বা হচ্ছেন বা হইছেন, তাদের সবচেয়ে বড় ভুল হয় খাবার, যেটা আমার নিজেরও হয়েছিল। জিরো বাচ্চা যখন আপনারা নিয়ে আসবেন সে সময়, মানে জিরো বাচ্চা 1 থেকে 2 দিন আপনি শুধু মুড়ি যে আছে খাওয়ার মুড়ি, এই মুড়িগুলো ভিজে নরম করে এদেরকে খেতে দিবেন। আর বাচ্চা নিয়ে আসার পরপরই আপনার স্যালাইন আছে, স্যালাইনগুলো মানে মানুষের খাওয়ার স্যালাইন যেগুলো আছে সেগুলো দিলে হবে, পশুর যেগুলো আছে সেগুলো দিলে হবে। এই স্যালাইনগুলো আপনি নিয়ে এসে এই স্যালাইনগুলো পানিতে মানে মিশায় পানি খাইতে দেবেন। এবং তার পরবর্তীতে আর একটি বিষয় করতে পারেন, সেটা পরিমাণ মতন যে অ্যান্টিবায়োটিক আছে, অ্যান্টিবায়োটিক আপনি দিতে পারেন। কারণ এক জায়গায় থেকে আরেক জায়গায় যখন আসে বা বিভিন্ন একটা ধকল যায় বা পরিবেশ বা প্রতিকূলতা অনেক কিছু বা যানবাহনে যেহেতু ক্যারি করে, যেহেতু জার্নি করে, এইগুলো যেহেতু টেকেল দিতে হয়, একটা ধকল যায় বাচ্চার উপর দিয়ে, সেক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিকও দিতে পারেন। দুদিন পর থেকে আপনি কি করবেন, দুদিন পর থেকে আপনি এক সপ্তাহ পর্যন্ত জিরো সাইজের যে ফিডগুলো আছে বিভিন্ন কোম্পানি, সেই কোম্পানির ফিডগুলো আপনি দিবেন। নারিশ আছে বা মেগা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেটা ভালো হয় সেটা আপনি দিবেন। এই জিরো সাইজের ফিড আপনি এক সপ্তাহ খাওয়ালেন বা 10 দিন খাওয়াবেন। খাওয়ানোর পর থেকে বাচ্চা যখন একটু বড় হয়ে যাবে, তারপরের থেকে আপনি কি করবেন, যে বড় দানা আছে নারিশ বা বিভিন্ন ব্র্যান্ডের যে এই ফিডগুলো বড় দানা আছে ব্রয়লার ফিড, এগুলো আপনি দিবেন। এটা 15 থেকে 20 দিন দিলেন। 15 থেকে 20 দিন দেওয়ার পরে আপনি ধান অথবা গম, তবে যদি গম খায় গম দিলেই ভালো হবে, কারণ ধানেতে কাটা কাটা একটা খসখসে ভাব আছে, ছোট বাচ্চার সমস্যা হয়, মুখে ঘা হয়ে যায়। গম যদি খায় সবচেয়ে ভালো হবে যে আপনার এই 25 দিন পর্যন্ত বা 1 মাস পর্যন্ত গম খাওয়ানো। গম খাওয়ানোর পর 1 মাস পর থেকে আপনি ধান দিতে পারেন বা উন্মুক্ত হাওরে ছেড়ে দিতে পারেন। অনেকে 20 দিন পর থেকেও উন্মুক্ত হাওরে ছেড়ে দেয়, অনেকে 15 দিনে দেয়, কিন্তু 15 দিনে দেওয়াটা আমি সাপোর্ট করব না। কারণ এই হাঁসের বাচ্চাগুলো যখন আপনি নিয়ে আসলেন, নিয়ে এসে আপনার 18 থেকে 15 দিন বা 20 দিনের মতন পানিতে দেওয়া হয় না। পানিতে দিলে এদের নাভিটা শুকায় না। অনেক সময় যখন পানিতে দেওয়া হয় এই নাভিতে ইনফেকশন করে ঘাও হয়ে অনেক বাচ্চাগুলো মারা যায়। বাচ্চা নিয়ে আসলেন, নিয়ে আসার পরে যদি আপনি পরের দিনই বাচ্চায় পানিতে দেন, সেক্ষেত্রে আপনার বাচ্চাগুলো, হাঁসের বাচ্চাগুলো নাভিতে মানে নাভি পচা যে রোগ আছে রোগে মারা যাবে। এরপরের থেকে আপনি যখন 1 মাস পার হলো, তারপরের থেকে আপনি ফিট, ধান, গম মিশ্রিত খাওয়াতে পারেন। অনেক সময় অনেক হাঁস গম খায় না, সেক্ষেত্রে আপনার ধান এবং ফিট, ব্রয়লার ফিটগুলো আপনি খাওয়াতে পারেন। কারণ ফিট অল্প পরিমাণ রাখলে ধানের সাথে, সেক্ষেত্রে আপনার পুষ্টির চাহিদা অনেকটা পূরণ হয়। আবার ডিমের হাঁসকে কিভাবে খাবার খাওয়াবেন এটি আপনারা অবশ্যই দেখবেন যে ডিমের হাঁসকে কি কি খাবার খাওয়াতে হয়, খাওয়ালে ডিম বেশি পারে। তো এভাবে আপনারা 0 থেকে শুরু করে একদম প্রাপ্তবয়স্ক পর্যন্ত, ডিমের আগ পর্যন্ত আপনারা এই খাবার খাওয়াবেন। কি খাবার? ছোট বাচ্চারটা বললাম, এখন ধান, 1 মাস পর থেকে ধান এবং ব্রয়লার ফিড, এই ফিডগুলো আপনারা একদম ডিমের আগ পর্যন্ত খাওয়াবেন। যখন আপনি ডিম পাড়ার মতন রেডি করবেন, আর রেডি করার সময় আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, 100 পিস মানে মহিলা হাঁসের সাথে আপনার 12 পিস, অনেকে 15 পিস দেয়, কেউ 13 পিস দেয়, তবে 10 পিসের উপরে রাখবেন। এতে কি হবে, যদি আপনি হেসারিতে ডিম দেন বা নিজে বাচ্চা ফুটান, সেক্ষেত্রে আপনার ভালো হবে। আমি প্রথমে যখন খামারটা করি, আমি অনেক অনভিজ্ঞ ছিলাম, অনেক ভুল ছিল, এই ভুলে দেখা যাচ্ছে সেই মাসুলটা অনেক দিয়েছি। তারপর আমি খামারটা ধরে রেখেছি, যেহেতু আমার শিক্ষণীয় বা ট্রেনিং অবস্থায় আমার খামারটা করেছিলাম। তো আমার খামারের এখন আপনাদের দোয়ায় আমার খামারটা ভালো আছে, বেশ ভালো টাকাই প্রত্যেক দিন আমার ইনকাম হয় ডিম বিক্রি করে। এবং আমি হেসারিতে ডিম দিয়ে সেখান থেকে বাচ্চা ফুটে নিয়ে আসি। আমার একটা নির্দিষ্ট একটা এস্টিমেট, একটা বাজেট আছে ওদেরকে দিতে হয় পার ডিমে, সেটা দিয়ে আমি বাচ্চাগুলো আমি নিয়ে আসবো। মানে অচিরেই বের হবে, সম্ভবত ঈদের আগে, কয়েকদিন আগে বা ঈদের পরেই আমার বাচ্চাগুলো বের হবে। আমি এই ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে এবং অনলাইনের মাধ্যমে আমি বাচ্চাগুলো বিক্রি করব। আপনারা যারা বাচ্চা নিতে ইচ্ছুক, ডিসক্রিপশান বক্সের ফোন নাম্বার নিয়ে ফোন করলেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা কমেন্ট বক্সের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, করে আমার এখান থেকে সুস্থ সবল এই গেটের বাচ্চা নিতে পারেন। এবং বিভিন্ন রকমের যে সমস্যা যেগুলো হবে, যেহেতু আমি দীর্ঘদিন খামারের সাথে সম্পৃক্ত বা বিভিন্ন জায়গায় প্রতিবেদন করেছি, এক্ষেত্রে আমার কিছু অভিজ্ঞতা আছে। আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে আপনার খামার পরিচালনা করতে পারবেন বা আমি তো আপনাকে সহযোগিতা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।